এই যা কিছু আছে তোর কাছে সব বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর।
আরে আমার হারটা কোথায় গেল? বাবা, কিছুই তো বুঝতে পারতেছি না। একটু আগে তো আমার গলার হারটা ছিল, কিছুই তো বুঝতে পারতেছি না। কিন্তু আপনারা কারা? আর আপনারা আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছেন কেন?
দেখছো সেটা কি? একবারে কিন্তু কল্লাটা সেওয়াই দিমু কই দিলাম। ভালোই ভালোই হাড্ডা কই রাখছিস দিয়ে দে।
সত্যি বলতেছি আমি জানি না, বিশ্বাস করেন আমার পকেটে নাই, কোথাও নাই, আমি জানি না আমার হারটা কোথায় গেল, সত্যি বলতেছি।
আসলে তোর কাছে নাই। প্ল্যানটা ভেস্তে গেল। শুভ চল।
আরে দোস্ত দাঁড়া, ওয়ান টু থ্রি নেমে অ্যাকশন করে গলাটা নামাই দে দোস্ত।
আবে আমার দিলে চোদ্দ শিকারের মতো সারা জীবন পয়সা মরা লাগবে, এমনিতে টিকটিকি আমার পিছনে করতেছে। আচ্ছা ঠিক আছে চল।
দোস্ত আমি এমনি যাবো না, ওর যে মোবাইলটা দোস্ত আমার পছন্দ হইছে।
আরে আমার ফোন নিয়েন না।
হ্যাঁ এই কথা কম। আচ্ছা ঠিক আছে ল, এটা কিন্তু ফিটিংটা তুই করবি।
আরে কি করতেছেন? আমার ফোনটা দিয়ে যান। হায় আল্লাহ, এটা কি হয়ে গেল? কিন্তু আমার হারটা কোথায় গেল? আমার ডায়মন্ডের হার, আমার ফোনটাও ছিনতাইকারী নিয়ে গিয়েছে। কে কোথায় আছো আমাকে বাঁচাও।
আরে আপু কান্না করবেন না, আমি জানি আপনার ডায়মন্ডের হার কোথায়।
কিন্তু আপনি কিভাবে জানেন? আর আপনি কে?
এই যে দেখুন আপনার হার।
আরে এটাই তো আমার হারটা ডায়মন্ডের, কিন্তু এটা লায়ের ভিতরে কিভাবে গেল?
এটা লাইয়ের ভিতর কি করে আসলো সেটা আপনার জানার দরকার নাই, কিন্তু কে রেখেছে সেটা শুনুন।
দোস্ত ওরকম কিন্তু ভালো ধান্দা মান্দা হইতেছে না, যদি এরকম ভাবে চলতে থাকে তাহলে কিন্তু এই শহর আর বেশি দিন আমরা টিকতে পারবো না।
কথা খারাপ কস নাই, ধান্দা কমে গেছে, কিন্তু আমার কাছে তো একটা গরম খবর আছে, শুনবি?
আরে হুনমু না মানে কয় অনেক
এদিকে আয়, এদিকে আয়। ওই যে একটা কালো টপস পরা মাইয়া দাঁড়ায় আছে না, দেখতেছো?
ওই যে ওই যে কালো।
হ্যাঁ, ওর কাছে মাল আছে, কোটি টাকার ডায়মন্ড আছে ওর কাছে।
হ্যাঁ দোস্ত, দোস্ত এই লাস্ট একটা ধান্দা বাজ করে দিন দোস্ত, এইটাই লাস্ট।
হন, এটা লাস্ট আর ফার্স্ট না, মাল কিন্তু এটা পটাইতে হবে। আর পটাইতে গেলে কিন্তু মনে কর যে সিস্টেম কিন্তু ওইভাবে পাকাইতে হবে, বুঝছ নাই? সামলাও রবি তো, কোটি টাকা কিন্তু।
তাহলে দোস্ত দোস্ত কোটি টাকা মানে আর এক মিনিটের সময় নষ্ট করবো না, এখনই যাবো গা দোস্ত, চল।
চল।
এইবার তো আপনি বুঝতে পারলেন, আমার মেয়েকে এই জায়গায় পাঠিয়েছে শুধুমাত্র এই চেনটা লাউয়ের ভিতরে ঢুকানোর জন্য, যাতে করে ওরা আপনার কাছ থেকে এই চেনটা না নিতে পারে। এই যে নেন আপনার চেন।
আপু আপনাকে অনেক ধন্যবাদ। জানেন এই হারটা আমার বাবা আমাকে দিয়েছিল, কিন্তু আমার বাবা বেঁচে নেই, আর তাই এই হারটা আমার বাবার স্মৃতি হয়ে আমার কাছে রয়েছে। আর এই হারটা যদি আমার কাছ থেকে ওরা নিয়ে যেত তাহলে আমার বাবার শেষ স্মৃতিটা হয়তো আমার কাছে থাকতো না। যাই হোক আপু, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আপনাদের এই ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না।
আরে না না আপু, এই জায়গায় ধন্যবাদ দেওয়ার কি আছে, আমি আমার নিজের দায়িত্বটা পালন করছি। যাই হোক, এখন থেকে সাবধানে চলার চেষ্টা করবেন। আসি।
ঠিক আছে আপু। আজকাল মানুষ হয়তো ভালো আছে। যাই হোক, লাউটা নিয়ে বাসায় যাই, আজকে রুই মাছ দিয়ে রান্না করব।